কি কারণ?
তুই বলেছিলি না রাকিবের সাথে আরহার বিয়ে দিবি? আর এর একমাত্র কারণ হলো আরহার সাথে তার ছেলে রাকিবের বিয়ে দিয়ে তোর সম্পত্তি সব হাতে নেওয়া। এসব কিছু শুভ্র জেনে যায় আর ও সহ এর প্রমাণ তোর হাতে দিবে। কিন্তু বিধিবাম, সেটা রাকিবের কাছে কেমনে পৌঁছে যায় সেটা তিন বন্ধুই বুঝতে পারে না। কিন্তু আমি জেনেছি তা হলো তাদের তিন বন্ধুর উপর আগে থেকেই রাকিবের সন্দেহ ছিল, তাই সে তার লোক লাগিয়ে রেখেছিল। আর সেদিন তারা যখন সেই সিদ্ধান্তটা নেয় তখন তার লোকগুলো শুনে ফেলে আর রাকিবকে গিয়ে বলে দেয়। তারপর তারা এটাও জানতে পারে যে তিথি শুভ্রকে ভালোবাসে, তাই তাকে দিয়ে নাটক বানিয়ে শুভ্রকে পরিবার ও আমরা বন্ধুদের পরিবারের কাছেও ছোট করে বের করে দেয়। তারপর তারা তিথিকে স্কুল থেকে কিডন্যাপ করে আর কি করতে হবে সেগুলো বুঝিয়ে দেয়। আর এও বলে যে যদি সে কোনো রকম চালাকি করে তো তার পরিবারকেও শেষ করে দিবে। আর এটাই হলো মূল কাহিনী। আর এটি কালকেই জানতে পেরেছি আমি।
বলেই কান্নায় ভেঙে পড়লেন স্যার।
আর এই নিয়ে সব কিছুর রেকর্ডস আর প্রমাণ, যা দিয়ে ওদের আইনের হাতে তুলে দিয়ে এলেও কেউ কোনো দিন জেল ছাড়া হতে পারবে না, সারা জীবন জেলেই পচবে।
বলে একটি মেমোরি কার্ড আর কিছু ফাইল এগিয়ে দিল আব্বুর দিকে। তারপর আব্বু সেগুলো নিয়ে আবার নিজের কানে শুনল। সেখানে কবির চৌধুরী, রাকিব আর আইমানের সব কথা শুনতে পেলেন। এতক্ষণ কবির চৌধুরীকে সেটা আপনারা অনেকেই বোঝেননি, চলুন বুঝিয়ে দেই। আব্বুরা চারজন ক্লোজ ফ্রেন্ড ছিলেন, তাদের মধ্যেই কবির চৌধুরীও একজন। সে অত্যন্ত কূটবুদ্ধি সম্পন্ন একজন লোক, সাথে প্রচণ্ড লোভীও। আসলে তাদের চার বন্ধুদের মাঝেই আব্বুর সম্পত্তির পরিমাণ সবচাইতে বেশি। বাকি তিনজনের সম্পত্তি একসাথে করলেও আব্বুর সমান হবে না, বরং তাদের তিনজনের সম্পত্তি এক করলেও তাদের তিন গুণ হয়ে আব্বুর সম্পত্তি। তবে এরা তিন বন্ধুই মানে আমার আব্বু, তিথির আব্বু আর প্রিন্সিপাল স্যার অনেক ভালো। এতটুকুই তাদের বন্ধুদের পরিচয়।
আমাদের চার বেস্ট ফ্রেন্ডের একজন এমন করবে সেটা আমার ধারণার বাইরে। ধিক্কার এমন বন্ধু নামক কালসাপদের, যারা সামান্য সম্পত্তির জন্য এমন নোংরা কাজ করার জন্য দুবার ভাবে না। তাহলে এখন উপায় কি?
আমার শালার একটা বন্ধু আছে যে বাংলাদেশের একজন নামকরা উকিল হানিফ সরকার। তার সাথে এই বিষয়ে আলোচনা করা যেতে পারে। সে আমাদের সর্বোচ্চ সাহায্য করবে আশা করছি।
কথাটি বেশ কিছুক্ষণ চিন্তা করে বললেন আনিস আঙ্কেল।
তাহলে তাই হোক, আমরা তিনজন একসাথে যাব।
দেখবি আমরা সফল হব ইনশাল্লাহ। আজ থেকে আমি শপথ করছি, আমি সামান্য সম্পত্তির আশায় বন্ধুত্ব নামক বন্ধনটাকে কখনোই ছিন্ন করব না। দরকার হলে নিজের জীবন দিয়ে দিব, তবুও না।
কথাটি বললেন প্রিন্সিপাল স্যার। আমি একইভাবে শপথ করছি, আমিও সামান্য সম্পত্তির আশায় বন্ধুত্ব নামক বন্ধনটাকে কখনোই ছিন্ন করব না। দরকার হলে জীবন দিয়ে দিব, তবুও না। তিন বন্ধুর হাত একত্র করে তাদের তিন বন্ধুর এমন ভালোবাসা দেখে আন্টি নীরবে কেঁদে ফেললেন।
হুম, সেটাই হোক তবে। কিন্তু আমি শুভ্রকে মাকে কি জবাব দেব? কিভাবে বলবো যে তার ছেলে আর বেঁচে নেই?
বলেই কান্না করে দিলেন আব্বু।
ভাই সাহেব, আমার কেন জানি মনে হচ্ছে শুভ্র বেঁচে আছে। আমার কথা যদি সত্যি হয় তবে একদিন দেখবেন শুভ্র ঠিকই ফিরে আসবে, আর সর্বপ্রথম আমার কাছেই আসবে, বলেই কেঁদে দিলেন আন্টি।
তাই যেন হয়। তবে ওর মা বোনকে আমি কি জবাব দিব?
ওর আম্মুর আর আপুকে বলতে হবে ও অভিমান করে বিদেশে চলে গিয়েছে, আর ও ফিরে আসবেই সেটা আমাকে কথা দিয়েছে।
তাহলে এটা এখন বলতে হবে। আর আদনান কবে আসবে?
ওর আসতে আরো 5 বছর আছে, গেলই তো মাত্র 4 মাস হচ্ছে। কিন্তু হঠাৎ ওর কথা জিজ্ঞেস করছিস যে?
কারণ আমি তোর সাথে সম্পর্ক আবারও দৃঢ় করতে চাই। মানে আরহা আর আদনানের বিয়ে দিতে চাই।
ও, এই ব্যাপার, ওকে, তাহলে তো ভালোই। আরহাকেও আমার বৌমা হিসেবে খুব পছন্দের, আর মেয়েটিও খুব লক্ষ্মীও। আন্টি মুচকি হেসে।
এখন সবাই আপন আর আমি পর।
মুখটা কালো করে আনিস আঙ্কেল
কে তোকে পর করেছে কুত্তা? আমার ছেলে যদি ফিরে আসে তাহলে ওর সাথে তিথির বিয়ে দেবো ইনশাল্লাহ। যে মেয়ে নিজের ভালোবাসার মানুষকে বাঁচাতে নিজের ভালোবাসা বিসর্জন দিতে পারে, তাকে কি নিজের ছেলের বউ করাতে আমার কোনো অসুবিধা নেই? কিন্তু বলেন বিয়ান সাহেব। আচ্ছা চল, আজ আমাদের অনেক কাজ বাকি আছে। অপরাধী অপরাধ করে পার পেয়ে যাবে তার আগেই তাকে আইনের হাতে সমর্পণ করাতে হবে।
চাপা কষ্টকে লুকিয়ে বললেন আব্বু।
চল।
বলেই উঠে দাঁড়ালেন আঙ্কেল আর আব্বু।
আচ্ছা, তাহলে মিশন শুরু কাল থেকে। প্রত্যেকটা অপরাধীকে আইনের আওতায় আনতেই হবে।
হুম, আচ্ছা চলি।
বেআইন আর ভাইজান আবার আসবেন।
আচ্ছা বিয়াইন।
মুচকি হেসে গাড়িতে উঠে পড়লেন তারা। সোজা চলে এলেন তিথিদের বাড়িতে। সেদিন তিথিদের বাড়িতে গিয়ে সবার সামনে প্রিন্সিপাল স্যারের বাড়িতে কি কি কথা হয়েছিল সব বলেছিলেন আব্বু। শুধুমাত্র আমার বিমান অ্যাক্সিডেন্টের কথাটি লুকিয়েছিলেন।
আপু তো সেসব কথা শুনে রেগে যায়। তবে ভালোবাসার মানুষটার এমন ধোঁকা সে মেনে নেয়নি, কারণ আপুও রাকিবকে অনেক ভালোবাসত। আর রাকিবের নামে সব কথা শুনে প্রতিজ্ঞা করে যে সে রাকিবের মতো বিশ্বাসঘাতককে ভুলে গিয়ে আদনান ভাইয়ার সাথে নতুন জীবন শুরু করবে। লন্ডনের দাদুর বাড়িতে তো সুস্থ হওয়ার কিছুদিন পর দাদু আমাকে নতুন কলেজে ভর্তি করিয়ে দিলেন। তার কিছুদিন আগে আমাকে নতুন মোবাইল কিনে দিলেন, সাথে আমার প্রয়োজনীয় জিনিসপত্র সব কিনে দিলেন। কাপড়ের কথা কি বলবো, যেন পুরো মার্কেট তুলে নিয়ে এসেছেন। তো সব গুছিয়ে নিয়ে ভাবলাম, আসলে দাদু অনেক ভালো, একটা অপরিচিত ছেলেকে নিজের নাতি বলে আপন করে নিয়ে সব দিয়েছেন। এমন মানুষগুলোর জীবন আসলেই অনেক দুঃখ কষ্টে ভরা। সে যাই হোক, ও ভুলেই তো গিয়েছি, আজ এক মাস হতে চলল আর আন্টিকে একটা কল পর্যন্ত করা হলো না। বলেই আগের ল্যাপটপ থেকে নাম্বারটা মোবাইলে সেভ করে যেই ভাবা সেই কাজ, আন্টিকে কল করলাম। প্রথমবার কেটে গেলেও দ্বিতীয়বার প্রথম রিং হতেই রিসিভ করলেন।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
আন্টির কণ্ঠে স্পষ্ট বিরক্তির ছাপ, হয়তো কাজ করছিলেন। আসলেই তো এখন বাজে সকাল 11টা, হয়তো রান্নাঘরে কাজ করছিলেন। তবুও নিজেকে সামলিয়ে নিয়ে বললাম, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। তোমার কণ্ঠটা চেনা চেনা লাগছে, চিন্তিত হয়ে আন্টি।
ও, তাহলে আমাকে চিনতে পারোনি? আচ্ছা রাখি। আপন বলতে আর কেউ রইল না, মন খারাপ করে রেখে দিতে গেলাম।
এই, তোকে আমি অনেক আগেই চিনতে পেরেছি, তবে আরো শিওর হওয়ার জন্য একটু বাজিয়ে দেখলাম। তবে বিশ্বাস ছিল তুই সেদিন বেঁচে যাবি। দেখলি তো, আল্লাহ আমার কথা রেখেছেন।
হুম আন্টি, না হলে এত বড় একটা দুর্ঘটনা থেকে কেউ বেঁচে ফিরতে পারে না, সবই আল্লাহ তাআলার ইচ্ছে। তো সবাই কেমন আছে?
সবাই ভালো, তবে তোর ফ্যামিলির অবস্থা ভালো না। রাকিবরা তোর বাবাকে সবসময় হুমকি দিচ্ছে যেন তোর আপুকে আর তোদের কোম্পানিকে নিজের করে নেওয়ার জন্য কাল এসেছে।
তো আমি কি করতে পারি? আমি তাদের কেউ না, আর ওদের কথা আমাকে একদম বলবে না।
এমন কথা একদমই বলবি না, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। তোর আম্মু আর আপু খালি নিজেদের দোষারোপ করে। কিছুদিন আগে তোর আপু সুস্থ হয়েছে, তোর চিন্তায় সে সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল। কেমনে সে নিজেরই আপন ভাইকে ধর্ষক বলেছিল শুধুমাত্র সেই কারণে। আর তিথির কথা কি বলবো, মেয়েটা নিজের ভালোবাসাকে বিসর্জন দিয়েছে শুধুমাত্র তোকে আর তার পরিবারকে বাঁচাতে। এমন মেয়েকে আমরা খারাপ ভেবে অনেক বড় ভুল করেছি রে। আজ 2 বছর হতে চলল, সে এমন একটি দিন যায়নি যে তোর জন্য চোখের জল ফেলে আল্লাহর দরবারে কান্না করেনি।
শুধুমাত্র তুই ভালো থাকার জন্যই, বলেই কান্নায় ভেঙে পড়লেন আন্টি।
কি বলছে এসব? ও ওর ভালোবাসাকে বিসর্জন দিয়ে আমাকে বাঁচিয়েছে মানে? কিছুই তো বুঝছি না, বুঝিয়ে বলো।
হ্যাঁ, সে তোকে বাঁচিয়েছে, কারণ সে জানতো যে তিথি তোকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে আর তোর জন্য সবকিছুই করতে পারে সে। তাই সে তিথিকে হুমকি দিয়েছিল যে তোকে যাতে কোনো অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতে না হলে ও তোকে মেরে ফেলবে। ও যদি তোকে বাড়ি ছাড়া না করতো তাহলে রাকিব তোর কোনো না কোনো ভাবেই ক্ষতি করার চেষ্টা করত, এমনকি তোকে মেরেও ফেলতো। এবার ভেবে দেখ তিথি তোকে বাঁচানোর জন্য কতটা ত্যাগ স্বীকার করেছে, এমনকি নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে তোর পরিবারকে তাদের ছেলে হারা থেকে বাঁচিয়েছে। হয়তো তোর কাছে সে অপরাধী, কিন্তু একজন সুস্থ চিন্তাধারার মানুষের কাছে সে একজন মহৎ মেয়ে হিসেবে গণ্য হবে।
আচ্ছা, আমারও তাই মনে হচ্ছে। আর এ সম্পর্কিত কথা পরে বলবো। আরেকটি কথা, তোমার সাথে যে আমার কথা হয় সেটা যেন আঙ্কেল ছাড়া আর কেউ জানতে না পারে। ও হ্যাঁ, আমি কথা দিচ্ছি এখন থেকে তাদের আর কেউ হুমকি দিতে পারবে না, সেটা তাদের বলে দিও।
আচ্ছা ঠিক আছে, তবে তুই এখন কোথায় আছিস আর কার কাছেই আছিস সেটা তো বল, না হলে যে আমার মনটা শান্তি হবে না।
আমি এখনটা দাদুর কাছে আছি।
ও, তবে কেমনে কি?
তারপর 2 বছর আগে থেকে বর্তমান পর্যন্ত সব কথাই বললাম, কার কাছে আছি, সে কে, কি তার পরিচয়, একদম সব কিছু। সেটা বলার পর আন্টি তো অবাক হয়ে,
সত্যি বলছিস? দেখলি, বললাম না আল্লাহ সব সময় তার বান্দাদের জন্য সবকিছুই ভালো করে। ওকে, তাহলে ঠিক আছে।
ওকে তাহলে ভালো থাকিও বলেই কেটে দিলাম। এখন মনটা বেশ ফ্রেশ লাগছে, কারণ সকলের কথা জানতে পারলাম, এও জানতে পারলাম এসবের পিছনে মূল মাস্টার মাইন্ডার কে। আচ্ছা, তিথি কি সত্যিই আমাকে ভালোবাসে? হয়তো হ্যাঁ, না হলে আমাকে বাঁচানোর জন্যই এত কিছু করতো না, তাও আবার নিজের ভালোবাসাকে বিসর্জন দিয়ে। সে যাই হোক, দাদুকে বলে রাকিব কুত্তাদের ব্যবস্থা করতে হবে। এসব লোভী মানুষের জন্যই আজ জাতি, সমাজ, দেশ ধ্বংসের মুখে। তারপরে দাদুর কাছে গেলাম। কাল থেকে আবার ক্লাস শুরু। আর আমি আন্টিকে যে কথা দিলাম আমার পরিবারকে কেউ আর হুমকি দিবে না, তাই তার একটা ব্যবস্থা করতেই দাদুর কাছে যাওয়া। তো দাদুর রুমে গিয়ে দেখলাম দাদু বসে আছে। আমাকে দেখেও দাদু আন্টির সাথে কথা বলেই ভাবতে লাগলাম, আসলেই কি তিথি আমাকে ভালোবাসে, নাকি সে সুযোগের সদ্ব্যবহার করেছে?
নাকি আসলেই ভালোবাসে? ওহ, মাথা ব্যথা করছে। যা সত্যি সেটা পরে জানা যাবে। এসব ভাবতে ভাবতে দাদুর রুমে চলে আসলাম। এসে দেখি দাদু কিছু ফাইলপত্র নিয়ে বসে কি যেন ভাবছে, আর তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। তাকে এমন চিন্তায় থাকতে দেখে জিজ্ঞেস করেই ফেললাম, দাদু কি হয়েছে তোমার? এমন চিন্তিত দেখাচ্ছে কেন তোমাকে? বলেই দাদুর কাছে গিয়ে বসলাম।
না রে, তেমন কিছুই না। আসলে এই ফাইলটা নিয়ে একটি চিন্তিত।
আমার দিকে ফিরে একটি ফাইল দেখিয়ে বললেন দাদু, এটা কি এমন ফাইল যে যার জন্যই আমার সুইট দাদুটা এত টেনশনে আছে? জানতে পারি কি? ফাইলটি হাতে নিয়ে দেখতে দেখতে বললাম,
এটা একটা ডিল এর ফাইনাল আমাদের কোম্পানির সাথে একটা জার্মানিয়া গ্রুপ কোম্পানি নাম আজুরি ইন্ডাস্ট্রি লিমিটেড ডিল করতে চাচ্ছে। অনেক নামকরা কোম্পানি, জার্মানির অনেক নামকরা কোম্পানি, তাও আবার 176 কোটি ডলারের। যদিও ইংল্যান্ডের মুদ্রাকে পাউন্ড বলা হয়, শুধুমাত্র পাঠক পাঠিকাদের সুবিধার্থে ডলারের কথা উল্লেখ করা হয়েছে। তো তারা আমাদের কাছ থেকে 7 লক্ষ পিস কাপড়ের, তাও আবার 1.5 মাসের মাঝে। আর এমন একটা ডিল আমি ফেলতে চাচ্ছি না।
তো নিয়ে ফেলো, 176 কোটি ডলার মানে বুঝতে পারছ? খুশি হয়ে বললাম, কেননা এত টাকার ডিল কেই বা ফেলতে চাইবে। তার চেয়েও বড় কথা হলো জার্মানিয়ার নামকরা কোম্পানি, এতে আমাদের সাথে তাদের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হলে কোম্পানির সুনাম আরও বাড়বে। সাথে দাদুর মানে বর্তমানে আমাদের কোম্পানির জার্মানিতে শাখা রয়েছে, তারও খ্যাতি বাড়বে।
নিয়ে ফেলা এত সহজ নয় রে দাদু ভাই। এতে আমাদের ওভারটাইম কাজ করতে হবে 2 মাস। আমাদের শ্রমিক আর কর্মীরা মনে হয় ওভারটাইম করতে চাইবে না। তবে ভেবে দেখি কি করা যায়।
দাদু, আমি একটা বুদ্ধি দেই, হয়তো সেটা তোমার কাজে লাগতেও পারে আবার নাও পারে, তবে সেটা তোমার কাছে শেয়ার করতে চাই। শুনবে কি সেই বুদ্ধিটা?
আচ্ছা বেশ, তাহলে বল। জানিস তো, অনেক সময় ছোটদের বুদ্ধিও কাজে লেগে যায়।
শোনো তবে, তুমি তাদের কাছ থেকে 2 মাসের সময় নাও, তারপরে তোমার ফ্যাক্টরির সকল লোককে ডেকে একটি মিটিং করো। সেখানে বলবে তাদের এই 2 মাস ভালো করে কাজ করতে পারলে ওভারটাইম কাজও করতে বলবা, কিন্তু তাদের পারিশ্রমিক বর্তমানে যা দিচ্ছ তার তুলনায় 25% বেশি দিবে। পাশাপাশি যারা ওভারটাইমের কাজ করবে তাদের এক্সট্রা 15% বকশিস দিবে। আর যদি তোমার ফ্যাক্টরির লোকেরা তা না মানে তাতে কিছু করার নেই, কারণ আমি যেরকমটা বলছি সেরকম কাজ করলে ইনশাল্লাহ তোমরা 2 মাসে নয় তার কয়েকদিন আগেই সব সম্পূর্ণ করতে পারবে বলে আমার বিশ্বাস। এখন বলো আমার বুদ্ধি কেমন, বা সেটা কাজের পরেই বলবা।
বাহ দুলাভাই, তুমি তো ফাটাফাটি একটা বুদ্ধি দিলে। আমি তো এটা ভেবে দেখিনি। আসলেই তুই পারবি ভবিষ্যতে এই কোম্পানির হাল ধরতে, পারবি বিশ্বের সেরা বিজনেসম্যান হতে, পারবি বিশ্বের সেরা বিজনেসম্যান হতে। সে যাই হোক, আমি তোর কথা মতোই কাল থেকে কাজ শুরু করব, আর দেখবি আমরা ইনশাল্লাহ সফল হবই।
বলেই আমার হাতে হাত রাখলেন। হুম, ইনশাল্লাহ। আর দাদু, তোমার তো এখন কোনো কাজ নেই, তাই না?
না, কেন?
বলছিলাম যে তোমার সেই স্কুলের বন্ধু বদরুল খান তো আমাদের তিন পার্বত্য জেলার মন্ত্রী, তাকে বলে বলবে একটু আমাদের ফ্যামিলির উপর নজর রাখতে।
তোর ফ্যামিলি মানে আমার ফ্যামিলি, সেখানে আর হঠাৎ নজর রাখতে বলছিস যে, কোনো সমস্যা হয়নি তো?
না, তবে কবির চৌধুরী নাকি হুমকি দিচ্ছে, তাই যদি একটু বলতে।
এই পাগল, এখন তোর ফ্যামিলি মানে ও তো আমার ফ্যামিলি, তুই না? তাদের ওপর কোনো আসর আসতে দিব না আমি। সে সম্পর্কে আমি এখনই বদরুকে কল করছি।
বলেই দাদু বদরুল খানকে কল করলেন। আসলে যেদিন আমার এবং আমার পরিবার সম্পর্কিত সকল কিছুই দাদুকে বলেছিলাম, সেদিন থেকেই দাদু আমার পরিবারকে নিজেরই পরিবার মনে করেন আর আমাকে বারবার বোঝান এমন পরিস্থিতিতে পরিবারকে বাঁচানোর জন্যই যে মা বাবাকে তাদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়, না হলে পরিবার আস্তে আস্তে ধ্বংস হয়ে যেতে পারে, কারণ সেই সময় তাদের কাছে কোনো প্রমাণ থাকে না। আর সেদিন থেকেই বুঝেছিলাম আব্বু আম্মু আমাকে তাড়িয়ে দেয়নি, বরং তারা তাদের কঠিন সিদ্ধান্তটি নিয়েছিল, কারণ সেই দিন সে সময় তাদের কাছে কোনো প্রমাণও ছিল না। কিন্তু একটি জিনিস আমার অভিমানগুলোকে রাগে পরিণত করেছে, সেটি হলো তারা আমার কথা একটিবারের জন্য হলেও শুনতে চায়নি। আর আপু, সে তো আমাকে ধর্ষক বলেছিল, যে আমার 30 মিনিটের বড়। আমি আর আপু দুজনেই যমজ সন্তান ছিলাম বাবা মায়ের। তাকে আমি কখনো ক্ষমা করব না, কারণ সবার চেয়ে সেই আমার সাথে বেশি সময় কাটাতো, আর সেই আমাকে ধর্ষক বলে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। যাই হোক, আমি নিজের সাথে চ্যালেঞ্জ করেছি যে আগে আমি প্রতিষ্ঠিত হব, তারপরই দেশে গিয়ে তাদের সামনে যাব, তাদের দেখিয়ে দিব আমি কি জিনিস। তবে আপনারা এটা মনে করিয়েন না যে পরিবারকে ছাড়া আমি ভালো আছি, তা কিন্তু একদমই নয়। আমি প্রতিটি রাতে আম্মু আব্বুর জন্য কান্না করি, কারণ তাদের আমি অনেক বেশি ভালোবাসি। সে যাই হোক, এখন গল্পে ফিরি। তো দাদু বদরুল খান মানে দাদুর বন্ধুকে কল করে সবকিছু খুলে বললেন এবং কি কি করতে হবে তাও বললেন, আর আমার পরিচয়টা লুকিয়ে গোপনে কাজ করতে বললেন। কথা শেষ করে দাদু আমার কাছে এলেন।
দুলাভাই, বদ্রকে সব খুলে বলেছি, আর সেও আমার পরিবারের ওপর একটা ফুলের টোকাও পড়তে দিবে না বলে কথা দিয়েছে।
ওকে দাদু, thanks.
Thanks কেন? তোর পরিবারটা কি আমার পরিবার নয়? আমাকে পর করে দিবি?
ছি ছি দাদু, কি বলছো, তুমি তো আমার পরিবারের অন্যতম একজন সদস্য।
হুম, তাহলেই ভালো। আচ্ছা, কাল থেকে না তোর কলেজের ক্লাস শুরু, তো প্রস্তুতি কেমন?
হুম, ভালোই, চলো ডিনার করে নিব।
হুম, চল তাহলে। কাল থেকে আবার তোর বুদ্ধি অনুসারে কাজ শুরু করতে হবে।
হুম, বলে আমরা নিচে গিয়ে ডিনার করে নিলাম। তারপরে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। এভাবে দেখতে দেখতে 2 মাস কেটে গেল আর দাদুর ডিলটাও ফাইনাল হয়ে গেল। আমাদের কোম্পানির অনেক নাম হলো যে আমরা তাদের দেওয়া সময়ের আগে কাপড়গুলো রপ্তানি করতে পেরেছি। তাই সেই সুবাদে দাদুর কর্মচারীরা আমাকে দেখতে চাইলে দাদু আমাকে নিয়ে গেলেন। সকলে আমার বুদ্ধির প্রশংসাও করতে লাগলো, আবার বিভিন্ন জনে আমাকে কংগ্রাচুলেশনসও জানালো। আর এইভাবে বুদ্ধির মাধ্যমে দাদুর অফিসের প্রায় কাজ আমি হেল্প করতাম। তাদের ডিলগুলো তারা খুব সহজে পেয়ে যেত। এভাবে কেটে গেল 6টি বছর। আর এমন কোনো দিন ছিল না আমার সাথে আন্টির কথা হয়নি। তার কাছ থেকে শুনেছি কবির চৌধুরী আর আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেনি। গত 3 বছরে মাঝে মাঝে আমি দাদুর কোম্পানি সামলাই। দাদু দেখে আমার কাজ কেমন। দাদু তো আমার প্রশংসায় পঞ্চমুখ। এভাবে কেটে গেল আরও একটি বছর। এখন পড়ালেখা শেষ করেছি, তবে ব্যবসার professional degree CA chartered accountancy বা CMA cost and management accountant বাংলাদেশে নেব, সেটা দাদুকে বলে রেখেছি। দাদু সেটাই সম্মতি দিয়েছে। আর এখন দাদুর কোম্পানির প্রত্যেকটা কাজ আমি আর দাদুকে রেস্ট নিতে বলছি। সাথে আমার প্রাক্তন company Jumeirah groups of company লিমিটেডের বর্তমান MD managing director Arman Sikdar, মানে দাদুর বিশ্বাসঘাতক সেই বন্ধুর সব ধরনের খোঁজ নেওয়া হয়ে গেছে। আমার গুপ্তচররা সবগুলোর ডিটেলস দিয়ে দিয়েছে আমাকে। আমার গ্যাংও সেটাই করবে যেটা আমি বলবো। ও হ্যাঁ, আমার একটা গ্যাংও আছে যেটা হাইডলি কাজ করে। এখন শুধু সুযোগের অপেক্ষায় বসে আছি। এভাবে অপেক্ষা করতে করতে আরো 12 দিন পার হয়ে গেল। একদিন সকাল 11টার দিকে অফিসে কাজ করছিলাম, তখনই আমার এক গুপ্তচরের ফোন। ফোন করেই আমাকে এভাবে কেটে গেলে 12টা দিন। হঠাৎ একদিন সকালে অফিসের কাজে ব্যস্ত হয়ে আছি, এমন সময় আমার গ্যাংয়ের একজন গুপ্তচর অ্যালেক্স থমসন আমায় ফোন দিয়ে বলল যে।